হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমি তো খুবই ভালো আছি। এই যে দেখছো, আজকে তোমার দাদাভাই ঠাকুর ঘরে ঢুকে গেছে। যদিও আজকে আমি ঠাকুর ঘরে যেতে পারবো না, তবে আমাদের বৈষ্ণবদের কোনো কিছু আটকায় না। তো যাই হোক, তবু আমরা সব করতে পারি। তবে বিশেষ কয়েকটা জিনিসে জাস্ট আমরা হাত দিতে পারি না, বাকি আমরা সব করতে পারি। আর এই যে দেখছো তোমার দাদাভাই এখন চন্দন ঘষছে, কারণ কি বলো তো, ও আজকে ঠাকুরকে অর্চন করবে।
ওম নমো।
যদিও প্রত্যেক দিন আমাকেই করতে হয়, আর ও সকালে কাজ থাকে বেরিয়ে যায়।
নাও, এবার উঁচু করে শুধু জল ঢালো।
তো আজকে যেহেতু কাজ নেই, তো ও বলল কি ঠাকুরকে আমি অর্চন করব আর তুমি আমাকে দেখিয়ে দেখিয়ে দাও।
হুম।
তো যেমন বলা তেমন কাজ। এই যে দেখো আমি ওপর থেকে বলে দিয়ে দিয়ে দিচ্ছি, আর ও সুন্দর করে আমার গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছে। আর ভাবো তো, ওর বাবার হাতে স্নান করছে, আমার গোপুসোনার কত ভালো লাগছে।
হুম।
প্রত্যেক দিন আমি স্নান করাই, আমি স্নান করাই। ওর তো ইচ্ছা হবে যে ওর বাবার সঙ্গে স্নান করবে। ওর বাবা বাবুসোনার জামা পরাতে পরাতে পুরো হ্যান্ডসাম খেয়ে যাচ্ছে, কীভাবে পরাতে পারে।
সেফটি পিন, ওইটা সেফটি পিন আছে, লেগে দাও পিঠে।
আসলে কি বলো তো, এটা এক দুবার করতে করতে না পুরো একবার হ্যাবিটে দাঁড়িয়ে যাবে। তাতে করে কী হবে বলো তো, শিখে যাবে। তার জন্য আজকে আমি বিশেষ কিছু হেল্প করছি না, আমি বলছি তুমি যেমনই পারো তেমনই করাও। তো দেখো একেবারে যে খারাপ সিঙ্গার করবে তা নয়, কিন্তু সিঙ্গারটা ভালোই করবে।
হুম, সেফটি পিনটা ওই ভালো করে ফুল দিয়ে ধরে নে, সেফটি পিন মেরে দাও। ও পুরো পুরো ডামনার দিকে মেরে দেবে, দিলে জামা ছোট হয়ে যাবে।
তো আমি যেরকম হলে প্রত্যেকটা জিনিস গুছিয়ে করাই, ওটা কি আর উনি পারবে? তবে কি বলো তো, অ্যাকচুয়ালি একদিন দুদিন চার দিন এরকম করতে করতে না তারপরে ভালোবাসাটা জন্মে যায়, যে কীভাবে করতে হয় কীভাবে না করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওরম ওরম করে।
একটা যে কোনো জিনিসের মধ্যে দেখবে প্রেম থাকা দরকার। যদি তার প্রতি ভালোবাসা, স্নেহ, অগাধ ভক্তি থাকে না, তখন নিজে কিছু চাইলেও না চাইলেও, কিছু পারলেও কি না পারলেও, তখন জিনিসগুলো ঠিকঠাক হয়ে যায়। আর এই যে দেখছো তোমার দাদাভাই ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে পুরো ষষ্ঠাঙ্গে প্রণাম করছে, আহ্নিক করে নিয়েছে, ঠাকুরের অর্চন দিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি আগে তোমার দাদাভাই একদম কখনও ঠাকুর ঘরে ঢুকতে চাইতো না। যখন তিন দিন আমি না ঢুকতাম, ওই ঠাকুর না খাওয়া অবস্থায় থাকতো। তো তার জন্য তোমায় দাদাভাই অনেক অনেক ধন্যবাদ যে এই কাজগুলো ও শিখে গেছে, সেটা আমার গোপালের অনেক কৃপা। তো এই যে দেখছো আমার গোপুসোনার ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি টিফিন করতে চলে এসেছি। এই দেখো এটা কি করছি বলো তো, এটা মুড়ি দিয়ে আলু সবজি করছি, যেটা আমার গোপুসোনা মুড়ি প্রসাদ পাবে। আর আমরা রাতের পান্তা ভাত কয়েকটু ছিল, সেই পান্তা ভাতটুকু দিয়ে আমরা প্রসাদ পেয়ে নেবো। তো আলু বাড়ন্ত হয়েছিল, আর তোমার দাদাভাইকে বলেছিলাম দোকান থেকে আলু নিয়ে এসো। তো তিরিশ টাকা করে আলুর কিলো, কিন্তু আলু এক কিলো আলু মন ভরছে নয়, এইটুকু আলু দিয়ে কী করব। তো যাই হোক, যেটুকুনি নিয়ে এসেছি ওইটুকুনি দিয়ে কাজ সারতে হবে। কিছুটা আলু সবজির জন্য নিয়েছি, আবার কিছুটা আলু দুপুরের আমাদের রান্না হবে, গোপুসোনাদের অন্নপ্রসাদ হবে, তো তার জন্য। তো এই যে দেখছো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার গোপুসোনার ভাতটা আমি এখন করে, আগে কি করতাম বলো তো, আগে ভাতটা ছড়িয়ে ছিটিয়ে নিতাম, তো তাতে করে না ভালো লাগতাম না, একদমই ভালো লাগতো না। যখন আমি ফোন দেখতাম যে কেউ এরকম করে ভাতটা সাজাচ্ছে, তখন আমি ভাবতাম হ্যাঁ তো আমি তো এরকম করে দিতে পারি, কেন পারি না? তো তার জন্য দেখছো আমি এরকম ভাতটা কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই দেখো আজকে বেগুন রান্না করেছি ভাজা, তো যেটা আমার খুবই ফেভারিট একটা খাবার। মানে আমার কাছে বেগুন ভাজা, বেগুন পোড়া হলে আর অন্য কিচ্ছুর দরকার থাকে না। কিন্তু এমন দুর্ভাগ্য মানুষের এটাই হয় বুঝি জানো, যারা মিষ্টি খেতে পছন্দ করে তাদের সুগার হয়, আর যারা বেগুন খেতে পছন্দ করে তাদের অ্যালার্জি হয়। তো আমার বেগুন একদমই স্যুট হয় না। আর সত্যি কথা বলতে বেগুন দোকানে আসলেই আমার কেমন যেন ইচ্ছে করে আমি পুরোটাই যেন কিনে নিই, এরকম মনে হয়। তো যাই হোক, আমার পছন্দ না হলেও কি গোপুসোনা দিতে হবে না, দেবো। তো তার জন্য আমি বেগুন নিয়েছি। আর তোমার দাদাভাই তো খুবই বেগুন পছন্দ করে, আর আমি তো পুরো বেগুনের ফ্যান, যা মানে এক কথায় বলতে পারো বেগুন প্রেমী। তো যাই হোক, এইরকমভাবে চললে তো আর হয় না, কত ওষুধ খেয়েছি জানো, কিন্তু কিছু হয়নি। তো যাই হোক, এটা করেছি, আমার গোপুসোনা প্রসাদ পাবে, আর পাওয়া হয়ে গেলে তোমাদের দাদাভাই পাবে। বেগুন ভাজা করেছি, আর একটু ঢ্যাঁড়স আলু দিয়ে একটু শুকনো শুকনো সবজি করেছি, আর পটল আলুর সবজি, আর সাথে নুন আর লেবু দিয়েছি। এটাই আজকে আমার গোপুসোনার ভোগ লাগাবো। তো আজকে যা যা হয়েছে দেখছো, এইটুকুনি গরিব মানুষ আমরা, খুব বেশি তো আর সবসময় সামর্থ্য থাকে না জোগাড় করার যে, তো তার জন্য তবুও আমরা যতটা সম্ভব চেষ্টা করি দুটো তিনটে সবজি মিনিমাম আমার গোপুসোনার দেওয়ার জন্য। এক একদিন এমন হয়েছে যে শুধু ভাত আমার গোপুসোনাকে দিয়েছি, একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তবে কি হয় বলো তো, অভাবে সংসার হলে ঠিক এরকমইটাই হয়। আমাদের ঠিক অভাব না, আমরা সত্যিই খুবই মানে অভাবই নয়, কিন্তু স্বভাবেও ভালো। কারণ কি, আমাদের ঘরে যেটুকুনি থাকে সেইটুকুনি আমার গোপুসোনাকে প্রসাদ পাইয়ে আমরা শান্তি তৃপ্তি ভরে প্রসাদ পাই। তাতে করে কি হয় বলো তো, আমার গোপুসোনাও খুব সুন্দর প্রসাদ পায়, আর সেই প্রসাদটা পেয়ে আমরা অনেক অনেক ধন্য হয়ে যাই। আর যাই হোক, চলো আজকে যা যা প্রসাদ হলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো ভগবানের ভোগ লাগানো হয়ে গেলে আমরা প্রসাদ পেয়ে নেব। আর এই যে দেখছো গরমের জ্বালায় আমরা বাইরে বসে আছি, আর এই দিকে তোমার দাদা ভাই কীর্তন ছেড়ে দিয়ে হরিনাম করছে, দেখো কত সুন্দর করে।
আর ও যখন নাম করতে করতে ওর নামটা যখন প্রচণ্ড ভালো লেগে যায় তখন নিজের মতন করে হাত তুলে নাচে। আমি ভাবলাম কি এই ফাঁকে একটু চুরি করে ভিডিও করে নিই। তো ভাবছিলাম ভিডিও যখন করতে তোমার দাদাভাই দেখছে, তাও কিছু বলেনি। তো চলো, ওদিকে ও নাম করছে আর এইদিকে না আজকের কি হয়েছে দেখো। আজকে দুপুরবেলা আমাদের এখানে তরমুজওয়ালা এসেছিলো। তো তার জন্য আমি বললাম যে দেখো সব সময় সব সবজি তো খাই, আজকে না হয় সবজিটা নাই নেওয়া হলো, সেই টাকা দিয়ে আমরা তরমুজ কিনি। তো তার জন্য তোমার দাদাভাই তরমুজ নিয়ে এসছে। আর এখানে এসছিলো, এই তরমুজটা নিয়েছিল পঞ্চাশ টাকা। তো আমি বলেছি কি যে তুমি কেটে দেখে তারপরে নিয়ে আসবে। তো যেমন বলা তেমন কাজ, দেখে নিয়ে এসছে, মোটামুটি লালও, কিন্তু মিষ্টিটা কেমন হবে বলতে পারবো না। তো যাই হোক, যতক্ষণ না আমার গোপুসোনা প্রসাদ পাচ্ছে ততক্ষণ তো আমি বলতে পারবো না যে প্রসাদটা মিষ্টি কি টক। তো যাই হোক, চলো সুন্দর করে প্রসাদগুলো কেটে নিই। আর কি বলো তো, তরমুজটা যদি তোমরা কিনে এনে ফ্রিজে রাখো, ঠান্ডা হয়ে যাওয়ার পরে কাটলে না ফল, যে কোনো ফল আমি দেখেছি, তুমি শসাটা আমরা বাদ দিই, কারণ কি বলো তো শসাটা যখন আমরা ফ্রিজ থেকে বার করে খাই তখন আমাদের দাঁতের যন্ত্রণা শুরু, তখন দেখেছি কি বলো তো দাঁতে ব্যথা করে। তো সেই জিনিসটা থেকে আমরা অনেকটা দূরে থাকি। আর বাকি হচ্ছে যেমন এই যে পানি ফল থাকে না, পানি ফলটাও এরকম ফ্রিজ থেকে বার করে খেতে খুবই সুন্দর লাগে, তরমুজটা ভালো লাগে, সাথে আম, লিচু আর আঙুর, এইগুলো আমি লক্ষ্য করে দেখেছি ফ্রিজে থেকে বাইরে বাইরে করে আর খেতে খুব ভালো লাগে। আবার কি বলো তো আপেলটাও ওইরকমই ভালো লাগে যদি ফ্রিজ থেকে বার করে খাওয়া যায়। তো তাই বলে এইরকম না ফ্রিজ থেকে বার করে যে একবারে বরফ জমে যাবে তা না, একটু সবজির ট্রেতে লাগলে না মানে গরম সবজিটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে আর খেতে খুবই সুন্দর লাগবে। এই যে দেখো আমার প্রায় কাটা হয়ে গেছে। ভাবছিলাম কি বলো তো একটু রাখবো, রাখলে কী হবে বলো তো পরের দিনকে ওটা গোপুসোনার ভোগ লাগানো হয় হবে, আর নাহলে তোমার দাদাভাই প্রসাদ পেয়ে নেবে। আবার কি বলো তো একবার যদি একটা ফল নিবেদন দেওয়া হয়ে যায় দ্বিতীয়বার আবার ওইটা চলে না। তো তার জন্য চলে না বলতে আবার অভাবের লোক, যারা গরিব লোক, যেমন ধরো আমি লেবু কিনে আনি, এটা এমন একটা ভাগ ভাগ আছে, একটা লেবু তো আর পুরো দিয়ে দেওয়া যায় না। এখন হয়তো লেবুর দাম কম ঠিক কথা, কিন্তু যখন একটা লেবু দশ টাকা নিত, পনেরো টাকা নিত, তখন লেবু একটা গোটা তো আর দেওয়া যায় না, তার জন্য হাফ হাফ করে রাখতে হয়, হাফ হাফ করে দিতে হয়। তবে অনেকেই বলে শুনেছি যে একটা ফল নিবেদন দেওয়া হয়ে গেলে সেটা থেকে আর দেওয়া যায় না। কিন্তু দেখো আমাদের অভাবের সংসার, আমরা যদি মনে করি যে আজকে যেটা আনলাম সেটা সঙ্গে সঙ্গে গোপুসোনাকে দিয়ে দিলাম, ঠিক আছে সেটা তো দিয়ে দিলাম, কিন্তু বেশ যদি বেশি পরিমাণে দিয়ে দিই তাহলে কী হবে বলো তো দ্বিতীয়বার আর দেওয়ার মতো কিছু থাকবে না।
তো আমি তার জন্য কী করি বলো তো, যে কোনো ফল আনুক, যদি বড় ধরনের কিছু ফল টল আনে, যেমন ধরো এই তরমুজ আনলো বা কখনো বড় পেঁপে আনলো, তো সেখান থেকে আমরা কী করি বলো তো, একটুখানি খেয়ে ভগবানকে ভোগ লাগিয়ে নিলাম, আবার খানিকটা রাখলাম, পরে আবার ভগবানের ভোগ লাগাই, এরকম করে লাগা থাকি। মানে না না করলে হবে না, এরকম না লাগাতে থাকলে হবে না। আমাদের তো মানে সেই আর্থিক উপার্জন নেই যে প্রত্যেক দিন দামি দামি ফল একবারে ছেড়ে দিলাম, দিয়ে আবার পরে আবার যখন আসবে। এই ধরো তরমুজ কিনে এনেছে, আবার কখন হবে হয়তো একসঙ্গে এখন হবে না, হয়তো দু চার দিন পরে আবার নিয়ে আসবে। যেমন ধরো, তবে মিথ্যে কথা নয়, কিন্তু তোমাদের দাদাভাই কাজ থাকলেই সঙ্গে সঙ্গে মিষ্টি ফল ও সঙ্গে নিয়ে আসবেই। আর আমি কি করি, একসাথে সবটা নষ্ট করতে চাই না, একটা একটা ফল রোজ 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 এইভাবে এইভাবে কেটে আমার গোপুসোনাকে ভোগ দিতে থাকি। তাতে করে কী হয় বলো তো, আমাদের ওই মানে এবেলা খাওয়ানো হয়ে গেল, ওবেলা কী খাবে ওইটা আর আমাদের ভাবতে লাগে না। তোমার দাদাভাই একবারে যেমন আগেরবারে কী করেছিল, পুরো দু কিলো আম নিয়ে এসেছিলো আর এক কিলো লিচু এনেছিল। যদিও এখন আম লিচুর দামটা অনেক বেশি, তাও কি প্রথম প্রথম জিনিস তোমার দাদাভাই আম নিয়ে এসছে, আবার লিচুও নিয়ে এসছে। তো প্রথম যেটা উঠে সেটা আগে আমরা চেষ্টা করি আগে সেটা বাড়িতে আনার জন্য। কারণ কি বলো তো, আমাদের বাড়িতে দুটো ছোট বাচ্চা মানুষ আছে, তাদের তো কথা ভাবতেই হবে। তো তার জন্য তোমাদের দাদাভাই আগে নিয়ে এসছে। এই দেখো আমার শঙ্খটা হাত থেকে কীরকম গলে গেল, দিয়ে যাই হোক ওটা পড়ে গেছে, তো কোনো ব্যাপার না, ওর মধ্যে জলটা পড়েছে। তো আমি শঙ্খ ধুয়ে নিয়েছি, হাত ধোবার জলও নিয়ে নিয়েছি। আর এবার আমার প্রসাদ রেডি। তো চলো আমি এবার পর্দাটা দিয়ে দেব। আর আজকে যা গরম পড়েছে কি বলবো, আবার শুনছিলাম কালকের থেকে নাকি প্রচণ্ড ঝড় উঠবে। তো ঝড় যদি ওঠেও কিছু করার নেই, আমাদের আবার কালকের আবার একটা অনুষ্ঠান বাড়ি আছে, কি করব বুঝতেই পারছি না। তো দেখো তোমাদের দাদা ভাই আজকে সন্ধ্যাবেলায় বলেছে ঘুগনি করো আর একটু পরোটা করো। তো আমি আমার গোপুসোনার জন্য ঘুগনি আর পরোটা বানানো হয়ে গেছে। তো চলো আগে ঘুগনিটা কাটিয়ে নিই, নিয়ে তারপরে আমার গোপুসোনাদের জন্য পরোটা করব। আর ময়দার পরোটা বানাতে গেলে কী হয় বলো তো, তেলটা একটু কম দেওয়াই ভালো। কারণ কি বলো তো, বেশি তেল পড়ে গেলে সেক্ষেত্রে কী হবে বলো তো, মানে খাবারটা ঠিকঠাক হজম হয় না। তো তার জন্য আমি হালকা করে তেল দিয়ে পরোটা ভেজে নিয়েছি। আর এইবার আমি আমার গোপুসোনাকে ভোগ লাগাবো। তো এই দেখো আমার রেডি ভোগ লাগানো। এইবারে আমি একটু তুলসী পাতা দিয়ে দেবো, দিয়ে শঙ্খ জল দিয়ে আজকের প্রসাদটা রেডি করে নিয়েছি। তো চলো শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো। আবার ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। তো চলো আমার গোপুসোনার খেতে দিয়ে দেব, দিয়ে খাওয়ানো হয়ে গেলে তারপরে দরজা বন্ধ করব, করে আবার খানিক পরে আসবো, ভোগ তুলবো, গোপুসোনাকে শয়ন দেব।
এই যে দেখছো এখন সকালবেলা, আর আমরা বেরিয়ে পড়েছি অনুষ্ঠান বাড়ি। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর তোমার দাদাভাই আর আমি বেরিয়ে পড়েছি। আর জানি না দেশের দিকে কারেন্ট থাকে কি না, তো ভাবলাম যে এইখানে বৃষ্টি হচ্ছে এখন কি হবে জানি না। চলো আমরা একটুখানি পার্লারের সামনে যাব, তোমাদের দেখাবো। সবই এখন আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।